আসসালামু আলাইকুম, আশা করি সবাই খুব বেশি ভালো আছেন। তো আপনারা পিডিএফ থেকে ওয়ার্ড কনভার্ট করে যারা প্রতি মাসে বিশ থেকে পঁচিশ হাজার টাকা ইনকাম করতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটি অনেকটা হেল্পফুল হবে। কারণ আপনাদেরকে আজকে একটি নতুন টেকনিক শিখিয়ে দেব যে কাজগুলো করে আপনারা চাইলে প্রতি মাসে খুব ভালো পরিমাণ রেভিনিউ আর্ন করতে পারবেন। সো ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে দেখবেন। তো আপনারা দেখতে পারতেছেন বিশ্বের অন্যতম মার্কেট প্লেস ফাইবারে আমি যদি কনভার্ট পিডিএফ টু ওয়ার্ড লিখে সার্চ করি, আমি যদি কনভার্ট পিডিএফ টু ওয়ার্ড লিখে সার্চ করি তাহলে কিন্তু এখানে অনেক ধরনের কাজ চলে আসবে। তো দেখতে পারতেছেন আমি যখন এখানে কনভার্ট পিডিএফ টু ওয়ার্ড লিখে সার্চ করছি ফাইবারে সাতাইশ হাজার অলরেডি জব হচ্ছে গিগ দেওয়া আছে। তো এখান থেকে আমরা একটা কাজ চুজ করব এবং সেই কাজটা আমরা করব এবং কিভাবে করতে হয়, কিভাবে কাজটা সাবমিট করতে হয় বিস্তারিত আপনাদের ভিডিওতে বলবো, তাই ভিডিওটা আপনারা মনোযোগ সহকারে দেখবেন। তো এখানে আমি যদি এখান থেকে যে কোনো একটা গিগ হচ্ছে ওপেন করে আপনাদেরকে দেখাই, ধরেন আমি হচ্ছে এই গিগটা ওপেন করলাম। তো এই গিগটা ওপেন করলে এখানে বলতেছে I will do data entry web research convert P D F to Word. এখন বর্তমানে সে কিন্তু তার হচ্ছে চারটা অর্ডার রানিং আছে এবং সে কিন্তু ইতোমধ্যে উনত্রিশশো অর্ডার কমপ্লিট করে ফেলছে শুধু এই ধরনের কাজ করে। তাহলে বুঝতেই পারতেছেন যে কনভার্ট পিডিএফ টু ওয়ার্ডের কাজ কতটুকু ডিমান্ডেবল মার্কেট প্লেসের মধ্যে। তো এই কাজগুলো হচ্ছে আমরা কিভাবে করব সেই বিষয়টা আপনাদেরকে দেখিয়ে দেব। এখন কথা হচ্ছে কি, আপনারা চাইলে এইগুলা কাজ কিন্তু মার্কেট প্লেসেও করতে পারেন অথবা আউট অফ মার্কেট প্লেসেও করতে পারেন। যেমন ফাইবারে করতে পারেন, তাহলে আপনাদের ফাইবার একটা অ্যাকাউন্ট খুলতে হবে, অথবা হচ্ছে আপওয়ার্কে অথবা আউট অফ মার্কেট প্লেসে বিভিন্ন ফেসবুক গ্রুপে বিভিন্ন জায়গায় কিন্তু কাজের অফার থাকে, সেখান থেকে অথবা মার্কেট প্লেসের বাহিরে আপনারা ক্লায়েন্ট হান্টিং করে সেখান থেকেও ক্লায়েন্ট খুঁজে বের করে আপনারা কিন্তু আপনাদের যে সার্ভিসটা রয়েছে সেটা আপনাদের ক্লায়েন্টকে প্রদান করতে পারেন। সো আমরা আজকের এই ভিডিওটিতে দেখব কিভাবে পিডিএফ থেকে ওয়ার্ড কনভার্ট করে হচ্ছে কাজ করা যায়। তো এই জন্য আমি একটা নতুন ট্যাবে নিয়ে যাব। ধরেন আপনাকে একজন ক্লায়েন্টে একটা পিডিএফ দিল, আপনি একজনের একটা কাজ পাইছেন, এখন সেই পিডিএফটাকে আপনাকে ওয়ার্ডে কনভার্ট করে তাকে ডেলিভারি দিতে হবে। সো আমি এখানে সার্চ বক্সে লিখব পিডিএফ টু ওয়ার্ড কনভার্ট। মনে করেন আপনাকে হচ্ছে পিডিএফ দিয়ে দিয়েছে অলরেডি, তো আপনারা কি করবেন, পিডিএফ টু ওয়ার্ড লিখে সার্চ করলে এখানে অসংখ্য ধরনের হচ্ছে ওয়েবসাইট চলে আসবে। তো এখানে ওয়েবসাইট চলে আসার পর এখানে আপনার একটা অপশন হবে ক্লাউড কনভার্ট। তো এই যে ওয়েবসাইটটা রয়েছে আপনারা এই ওয়েবসাইটটাকে ওপেন করবেন। এই ওয়েবসাইটটাকে ওপেন করার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে, এখানে সিলেক্ট ফাইলে ক্লিক করবেন। আর অবশ্যই কিন্তু আপনারা কি করবেন, ক্লায়েন্টের যে পিডিএফটা দিবে ওটা আপনার হচ্ছে ফোল্ডারে সেভ করে নেবেন। তো এখানে সেভ সিলেক্ট ফাইলে ক্লিক করার পর আমাদের সামনে সেই পিডিএফটা চলে আসবে। তারপর আমরা এটাকে ওপেন করে দিব। ওপেন করে দেওয়ার পর এখানে কনভার্ট লেখাটা আসবে। এখানে কনভার্টে ক্লিক করে দিলে এখানে হচ্ছে দেখতে পারতেছেন আপলোড হচ্ছে, প্রসেসিংয়ে আছে। এখানে কিছুক্ষণ সময় নেবে। কিছুক্ষণের মধ্যে আমাদের যে এই পিডিএফ ফরম্যাটটা রয়েছে সেটা হচ্ছে আমাদের হচ্ছে ডকে অর্থাৎ ওয়ার্ডে কনভার্ট হয়ে যাবে। সো অলরেডি কনভার্ট হয়ে গেছে। এখানে ডাউনলোডে ক্লিক করলে আমার দেখতে পারতেছেন সেটা অন হয়ে গেছে। তো ডাউনলোড করা হয়ে গেলে আমি দেখতে পারবেন যে আগে ছিল হচ্ছে আমার পিডিএফ, এখন কিন্তু ডক অর্থাৎ হচ্ছে আমার ওয়ার্ড চলে এসেছে। তো আমি যদি এটাকে ওপেন করি, ওপেন করলে দেখতে পারবো যে আমাদের ওয়ার্ডের মধ্যে সেটা কিন্তু পুরোটাই কিন্তু হচ্ছে দেখতে পারতেছেন। এটা কিন্তু এখন যদি আমি এখানে ইনেবল এডিটে ক্লিক করি তাহলে কিন্তু আমি এটা পুরোটাই কিন্তু লেখাগুলা এগুলা কিন্তু সবগুলো আমি এডিট করতে পারবো। দেখতে পারতেছেন এখানে পিডিএফ এর যত কিছু আছে এডিট করতে পারবো। তো যখন এটা হচ্ছে আপনার হয়ে যাবে তখন এই ফাইলটাকে জাস্ট ডাউনলোড করা হয়ে গেলে ওইটা আপনার ক্লায়েন্টকে হচ্ছে সাবমিট করে দিবেন। তো সাবমিট করার জন্য যদি আপনার মার্কেট প্লেসের মধ্যে অ্যাকাউন্ট থাকে তাহলে এখানে যে ক্লায়েন্টে আপনাকে কাজটা দিবে সেই কাজটা এখানে ডেলিভারি দিলেই হয়ে যাবে। তারপরে সে দেখে সব কিছু ঠিক হলে আপনার পেমেন্টটা আপনি পেয়ে যাবেন। আর যদি আউট অফ মার্কেট প্লেসে বাহির থেকে নেন তাহলে হচ্ছে ফেসবুক গ্রুপে পাইলে তাকে কাজটা দিয়ে দিলে সে আপনার পেমেন্টটা দিয়ে দিবে। সো এভাবে আপনারা পিডিএফ থেকে ওয়ার্ড কনভার্ট করে প্রতি মাসে খুব ভালো পরিমাণ রেভিনিউ আর্ন করতে পারেন। শুধু ধৈর্য এবং পরিশ্রম এবং চেষ্টা করলেই হবে ইনশাল্লাহ। তো আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিবেন, কমেন্ট বক্সে মূল্যবান মতামত জানাবেন, আর চ্যানেলে সাবস্ক্রাইব না করে থাকলে চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবেন। পরবর্তী ভিডিওতে আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।